নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি বন্ধুরা ভালো আছেন। বন্ধুরা, আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি তিতকুমারী ফুল বা যুক্তি ফুলের রেসিপি। তো এই তিতকুমারী ফুল বা যুক্তি ফুল আপনারা যে নামেই ডাকেন, এই ফুলটাকে আমি নিয়ে নিয়েছি। তার সঙ্গে এখানে বেগুন নিয়েছি, অর্ধেক বেগুন আছে, আর আছে সিম আছে, তার সঙ্গে আছে পেঁয়াজকালি। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক, আপনারা তাহলে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কড়াতে দু চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি একদম লো ফ্লেমে রেখে এই যে তিতকুমারী ফুলগুলো রয়েছে, এই ফুলগুলোকে আমি ভেজে নেব। আমি ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। কড়াই আমি তিন চামচ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চা চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি এটাকে হালকা করে ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজ কালি আর সিম আর বেগুন আমি কেটে নিয়েছি, এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চা চামচেরও কম আমি হলুদ দিয়ে দিলাম।
এবার সিম, বেগুন, পেঁয়াজ কালিটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সিম আর পেঁয়াজকালি আর হচ্ছে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে অ্যাড করে দিচ্ছি তিতকুমারী ফুল। ভেজে রাখা তিতকুমারী ফুলগুলো অ্যাড করে দিলাম। এবারে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। আর খানিকক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজাটা রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভাজাটা রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে এটা অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে। আর যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনাদের কিন্তু এই একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুনি। ভালো থাকবেন, নমস্কার।